প্রতিটি মানুষই চায় আমি দুনিয়াতে কি করছি না করছি সেটা কেউ তদন্ত করে না। তবে একটা জিনিস তারা সব সময় চায়, তা হচ্ছে আমি যেন জান্নাত পাই, আমি যেন জান্নাত পাই। এটা প্রতিটি মানুষের অন্তরে রয়েছে। যে কাউকে জিজ্ঞেস করবেন আপনি এটা কেন করছেন? জান্নাতের জন্য। আপনি এটা কেন করছেন? জান্নাতের জন্য। আপনি এটা থেকে বিরত কেন আছেন? যেন জাহান্নাম থেকে পরিত্রাণ পাই, এই কারণে আমি এখান থেকে বিরত আছি। এটা প্রতিটি মানুষের কথা। কেউ বলবে না যে আমি এই কাজ করছি যেন জান্নাত না পাই, আমি এই কাজ করছি যেন জাহান্নাম পাই, এই কথা কেউ বলবে না। প্রতিটি মানুষেরই একটাই টার্গেট, আল্লাহ আমি যেন জান্নাত পাই। এটা প্রতিটি মানুষের টার্গেট। তো এমন কোন দল রয়েছে যাদেরকে আল্লাহ নবী মুক্তিপ্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন? কি আলামত রয়েছে যে আলামত থাকলে বোঝা যাবে যে এই ব্যক্তি হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল বা জান্নাতি দল? এ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, লা ইয়াতি আন্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাঈলা, লা ইয়াতি আন্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাঈলা হাজওয়ান না'ল বিন না'ল। আল্লাহ নবী বলছেন, লা ইয়াতি আন্না লা ইয়াতি আন্না আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন একটি সম্প্রদায় রয়েছে, মা আতা আলা বানি ইসরাঈলা হাজওয়ান না'ল বিন না'ল, যেমন দুইটা জুতার ফিতা তারা পাশাপাশি থাকে, এরকম দুইটা জুতার ফিতা যেমন পাশাপাশি থাকে, হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মতি আলানিয়াতান লাকানা ফি উম্মতি। বানি ইসরাইল তারা একটা জাতি, তাদের মধ্যে এমন কিছু রয়েছে, এমন কিছু লোক রয়েছে যারা তাদের মায়ের সঙ্গে জেনা করেছে। আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা তাদের মায়ের সঙ্গে জেনা করবে, যেমন দুইটা জুতার ফিতা তারা পাশাপাশি থাকে, দুইটা জুতার ফিতা যেমন পাশাপাশি থাকে, বানি ইসরাইল তারা যেমন তাদের মায়ের সঙ্গে জেনা করেছে, আমার উম্মত তারাও তেমন মায়ের সঙ্গে জেনা করবে। আর এরকম লোক থাকবেই।
আল্লাহ নবী পরের অংশে বলেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, বানি ইসরাঈল তারা বাহাত্তরটি দলে বিভক্ত হয়ে গিয়েছে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মত হবে তিয়াত্তর দলে বিভক্ত। কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, তবে একটা জাতি ব্যতীত, একটা সম্প্রদায় ব্যতীত, একটা দল ব্যতীত। তারা আল্লাহ নবী জিজ্ঞে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, কোন একটা দল যারা জান্নাতে যাবে তারা কারা? আল্লাহ নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই পথের উপরে রয়েছি, যেই মতের উপরে রয়েছি, যেই বিধানের উপরে রয়েছি, সেই বিধানের উপরে যারাই থাকবে তারাই হবে জান্নাতি দল। আর এ ব্যতীত যত লোক থাকবে, যত ফেরকা থাকবে, যত জাতি থাকবে, যত লোক থাকবে, সবাই যাবে জাহান্নামে। আল্লাহ নবীর ভাষা, মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই পথের উপরে রয়েছি, যেই মতের উপরে রয়েছি, যেই তরিকার উপরে রয়েছি। এখন আসেন, মুক্তিপ্রাপ্ত দল কারা? কারা জান্নাতি দল? কারা ফিরকা নাজিয়া? এরকম আল্লাহ নবী তিন শ্রেণীর মানুষকে বলেছেন। এক নাম্বার, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই তরিকার উপরে রয়েছি, যেই মতের উপরে রয়েছি, যেই পথের উপরে রয়েছি। দুই নম্বরে আল্লাহ নবী বলেছেন ওয়াহিয়াল জামাআহ, তারা একটা দল, তারা একটা জামাত। জামাত মানে আবার এখানে জামাতি ইসলামী না, এখানে আবার ভুল বুঝবেন না। জামাত মানে তারা একটা বিশেষ একটা দল। তারা কারা? এ কথা বলতে গিয়ে ব্যাখ্যায় বলেছেন আল জামাআতু সাহাবা, তারা হচ্ছে সাহাবীদের জামাত। সাহাবীরা যেই তরিকার উপরে রয়েছে, যেই পথের উপরে রয়েছে, যেই মতের উপরে রয়েছে, তারাই হবে মুক্তিপ্রাপ্ত দল, তারাই হবে ফেরকা নাজিয়া, তারাই হবে জান্নাতি দল। এর ব্যাখ্যায় করতে গিয়ে সালাফগণ বলেছেন আল মুআফাকুনা লি জামাআতি সাহাবা, তারা হবে সাহাবীরা যেই তরিকার উপর রয়েছে, যেই মতের উপরে রয়েছে, আমার উম্মতের কিছু বিশেষ লোক সেই পথ, সেই মত, সেই তরিকার উপরে থাকবে।
তারপরে বলছেন ওয়াল আখযুনা বিআকাইদিহিম, তারা যে আকীদা গ্রহণ করেছে, তারা যেইভাবে আল্লাহকে চিনেছে, তারা যেরকম বিশ্বাস করেছে এই পৃথিবীকে, সাহাবীরা যেভাবে বিশ্বাস করেছে, আমার উম্মতের কিছু বিশেষ দল তারাও সেই, তাদেরও সেরকম আকীদা হবে, স্বচ্ছ আকীদা। ওয়াল মুতামাসসিকুনা বিতরিকাতিহিম, তারা যেই তরিকার উপরে রয়েছে সেই তরিকাকে তারা একবারে শক্ত করে মজবুত করে তারা আঁকড়ে ধরে থাকবে। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নম্বরে আল্লাহ নবী বলছেন একটা হাদিসের ব্যাখ্যায় যে মুক্তিপ্রাপ্ত দল কারা? তখন বলা হলো আস-সাওয়াদুল আযামু, যেটা বড় দল সেটা। এখন কথা হচ্ছে বড় দল তারাই কি মুক্তিপ্রাপ্ত দল, তারাই কি জান্নাতি দল? সাহাবীদেরকে জিজ্ঞেস করা হলো মানিস সাওয়াদুল আযামু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এখানে বড় দল বলতে কারা? এখানে বড় দল বলতে কারা? তার কারণ সংখ্যায় তো আমরা কম। সাহাবীরা সংখ্যায় কম ছিল না প্রথম দিকে? প্রথম দিকে সাহাবীরা সংখ্যায় কম ছিলেন, তো সাহাবীদের এটা ভালো মতো বুঝতে পারলেন না আস-সাওয়াদুল আযামু, যে বড় দল তারাই হবে মুক্তিপ্রাপ্ত দল, তারাই হবে জান্নাতি দল, তারা কারা? তখন আল্লাহ নবী বললেন মান কানা আলা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যেই তরিকার উপরে রয়েছি, যেই মতের উপরে রয়েছি, যেই পথের উপরে রয়েছি, এই পথ, এই মত, এই তরিকার উপরে যারাই থাকবে তারাই হবে সবচেয়ে বড় দল। বড় দল বুঝতে পেরেছেন? আপনারা জানেন আমেরিকার একজন প্রেসিডেন্ট হয়েছিলেন জর্জ ওয়াশিংটন। তিনি মাত্র একটা ভোট বেশি পাওয়ার কারণে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি একটা ভোট পাওয়ার কারণে তিনি প্রেসিডেন্ট হয়েছিলেন। আমি কারো সমালোচনা করব না, তবে সবচেয়ে উত্তম হচ্ছে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরা। যখন ফিতনার সময় আসবে, যখন মানুষ খারাপের দিকে বেশি চলে যাবে, তখন আপনি কোরআন এবং সেই সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরবেন, দেখবেন আপনি বিভ্রান্ত হবেন না। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলছেন ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদ ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, হে নবী তুমি শুনে রাখো, তুমি যদি অধিকাংশ মানুষের কথাকে গ্রহণ করে নাও তাহলে তারা তোমাকে পথভ্রষ্ট করে দিবে। ইউজিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা তোমাকে আল্লাহর রাস্তা চলার থেকে, আল্লাহর রাস্তা থেকে তোমাকে অন্যদিকে নিয়ে যাবে, তোমাকে পথভ্রষ্ট করে দিবে। ইন ইয়াত্তাকুনা ইল্লা যান্না, কেননা অধিকাংশ মানুষ তারা তাদের মন মোতাবেক চলে, তারা ধারণার অনুযায়ী চলে। ওয়াইনহুম ইল্লা ইয়াহসুরুন, তাদের মন যেটা চায় অনুমান করে তারা সেভাবেই চলে। আপনাকে যদি বলা হয় আপনাকে যদি বলা হয় যে ভাই এই একজন লোক তিনি যে কথাটি বলছেন সেটা হচ্ছে সত্য কথা বলছেন, তিনি কোরআন হাদিস আলেম, একজন ভালো মানুষ, কোরআন হাদিস জাননেওয়ালা মানুষ, তিনি যে কথাটি বলেছেন সেটা বাস্তব কথা, কোরআন হাদিসে রয়েছে। তিনি একাই একদিকে আর দশজন মানুষ একদিকে হয়ে বলছে না তারটা ভুল, আমার আমাদেরটা সঠিক। এখন যদি গণতন্ত্রপন্থী হয়, যদি ভোট হয়, তাহলে জিতে যাবে কোন দল? একজন বলছে যে যদি কেউ আমল করে তাহলে সে জাহান্নামে চলে যাবে, আর যদি কেউ গুনাহ করে তাহলে তারা চলে যাবে কোথায়? তারা জান্নাতে। এখন ভোট হচ্ছে, ভোটে চলে গিয়েছে যে যদি গুনাহ করে তাহলে জান্নাতে চলে যাবে। জিতে গেল কারা? অধিকাংশ মানুষ। বিষয়টি এরকম কখনোই নয়। যদি একজন মানুষ যদি হকের উপরে থাকে, মনে করবেন তিনি হচ্ছেন বড় দলের উপরে রয়েছেন। বড় দল কারা? যারা আল্লাহ এবং তার রাসূলের বিধানের উপরে রয়েছেন, তারাই হলো সবচেয়ে বড় দল, তারাই হচ্ছে আল ফিরকাতুন নাজিয়া, তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল, তারাই হচ্ছে জান্নাতি দল। তাহলে বড় দল বুঝতে পেরেছেন যে বড় দল কারা? আশা করি বুঝতে পেরেছেন। এখন আসেন, আল্লামা ইবনু হাজব আন্দালুসি তিনি বলেছেন, আহলুস সুন্নাতিল্লাযীনা আকযুহুম নাযকুরুহুম আহলুল হক ওয়া মান আদাহুম ফাআহলুল বাতিল। আহলুস সুন্নাতিল্লাযীনা নাযকুরুহুম আহলুল হক ওয়া মান আদাহুম ফাআহলুল বাতিল। হকপন্থী তারাই যারা সত্যের উপরে রয়েছেন, ওয়া মান আদাহুম ফাআহলুল বাতিল, এবং যারাই এর বিরোধী চলবে তারাই হচ্ছে পথভ্রষ্ট দল। হকপন্থী তারাই যারা কোরআন এবং সহিহ হাদিসের উপরে থাকবে, ওয়ামান আদাহুম ফাআহলুল বাতিল। আহলুস সুন্নাহ ফাইন্নাহুমুস সাহাবাতু রাদিয়াল্লাহু আনহুম। এখন হকপন্থী দল কারা? এখানে রয়েছে পাঁচটা। এক নাম্বার আহলুস সুন্নাতিল্লাযিনা ফাইন্নাহুমুস সাহাবাতু রাদিয়াল্লাহু আনহুম। এক নাম্বার যারা সাহাবী, তারা যে পথের উপরে রয়েছিলেন, তারা যে মতের উপরে রয়েছেন, তারাই হচ্ছে হক দল। কারা? সাহাবীরা। তারপরে বলছেন ওয়া কুল্লু মান সালাকা নাহজাহুম মিন খিয়ারিত তাবিঈন, এবং সাহাবীদেরকে যারা অনুসরণ করেছেন শ্রেষ্ঠ মানুষ তারা হচ্ছে তাবি। দুই নাম্বার হকপন্থী দল কারা? প্রথম নাম্বার সাহাবীরা, দুই নাম্বার তাদেরকে যারা ফলো করে চলেছেন, সাহাবীদেরকে যারা দেখেছেন, তারা তাদেরকে বলা হয় তাবে, ইমানের সহিত মৃত্যুবরণ যারা করেছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে তাবে।
চতুর্থ নম্বরে তিনি বলছেন সুম্মা আহলুল হাদিস, তারা হচ্ছে আহলে হাদিসগণ। তিন নম্বরে কাকে বললেন? সুম্মা আহলুল হাদিস। তৃতীয় নম্বরে হকপন্থী দল, জান্নাতি দল, আল ফিরকাতুন নাজিয়া বা মুক্তিপ্রাপ্ত দল হচ্ছে যারা হচ্ছেন আহলে হাদিস। তারপরে বলছেন ওয়ামান তাবিআহুম মিনাল ফুকাহাই জাইলান ফাজাইলান ইলা ইয়াউমিনা হাযা, এবং তাদেরকে যারা অনুসরণ করে চলেছেন, ওয়ামান তাবিআহুম মিনাল ফুকাহাই, যারা ফকিহ, যারা কোরআন হাদিস সম্মত ফকিহ, ইলা ইয়াউমিনা হাযা, যুগের পর যুগ সেই সময় থেকে আজ পর্যন্ত যারা তাদেরকে অনুসরণ করেছেন আহলে হাদিসদেরকে, যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক গবেষণা করে, সেই মোতাবেক জীবন পরিচালনা করে, তাদেরকে বলা হয় আহলে হাদিস। এখানে আহলে হাদিস বলতে আপনারা কেউ ধোকায় পড়বেন না যে আমার পিতা ছিলেন আহলে হাদিস তার মানে আমি আহলে হাদিস। আহলে হাদিসের সংজ্ঞা হচ্ছে ওটাই, পৃথিবীতে যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে তাদেরকেই বলা হয় আহলে হাদিস। সেটা যে কেউ হতে পারে। আমি যদি বলি আমি হানাফি, কিন্তু আমি যদি পরিপূর্ণভাবে হান্ড্রেডে হান্ড্রেড কোরআন এবং সহিহ সুন্নাহকে যদি মেনে চলি, আমি আহলে হাদিস, নাম হানাফি হয় না কেন। কিন্তু বাপদাদার আহলে হাদিস লেভেল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাতি দল হতে গেলে সেই মোতাবেক জীবনকে পরিচালনা করতে হবে, তবেই নিজেকে প্রমাণ করিয়েন যে আমি আহলে হাদিস। এটা হলো চার নাম্বার। পাঁচ নম্বরে বললেন ওয়া মানিকতাদা বিহিম মিনাল ইয়াউমি ফি শারকিল আরজি ওয়া গরবিহা, পূর্ব এবং পশ্চিম থেকে নিয়ে যত মানুষ রয়েছেন এই চার শ্রেণীর মানুষকে যারা অনুসরণ করেন তারা হচ্ছেন সাধারণ জনগণ, তারাও মুক্তিপ্রাপ্ত দল। যেমন আপনি সাধারণ মানুষ, আপনি কোরআন হাদিস তেমন জানেন না, আপনি কি সাহাবী? আমি সাহাবী নই। দুই নম্বর, আপনি কি তাবি? আপনি তাবি নন। আপনি কি আহলে হাদিস? আহলে হাদিস বলতে যারা কোরআন হাদিস বোঝে, সেই মোতাবেক আমল করে এবং যারা সেই তরিকার উপরে থাকে তারা আহলে হাদিস। কিন্তু আপনি কি পরিপূর্ণভাবে সেভাবে চলেন? আপনি কিন্তু কোনো না কোনো দিক দিয়ে আপনার দুর্বলতা রয়েছে, হয় এই দিক না হলে সেই দিক। চতুর্থ নম্বরে যেটা বললেন সেটা হলো যারা ওই সমস্ত ফকি, ফকি মানে আহলুর রায়, যারা নিজের মন মোতাবেক জীবন পরিচালনা করে, মন যেটা চায় সেটাই করে, অমুক আলেম বলেছেন সেটাই ফাইনাল, অমুক আলেম বলেছেন ওটাই ফাইনাল, এরকম নয়।
তার মানে কোরআন হাদিসে থাকতে হবে এরকম আহলুর রায়, এরকম ফকিহ। আর চার নম্বরে সাধারণ জনগণ, যারা আমরা তেমন কিছু বুঝি না, তারা যেভাবে কোরআন হাদিস মোতাবেক দলিল দিবে সেই মোতাবেক জীবন পরিচালনা করা, তারাই হলো মুক্তিপ্রাপ্ত দল। আমরা জানি না বড় পীর, বড় পীর বলে খ্যাত কি আব্দুল কাদের জিলানী, তিনি ছিলেন একজন হকপন্থী আলেম, কিন্তু তার তাকে যারা অনুসরণ করেছে, তাকে যারা পীর বানিয়েছে, তারাই তাকে বিভ্রান্ত বলে মানুষকে ছড়িয়েছে। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ আজ থেকে নিয়ে প্রায় নয়শো বছর আগে তিনি বলেছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াতু ফাহিয়া আহলুস সুন্নাতি ওয়াল জামাআহ লা ইসমা লাহুম ইল্লা ইসমুন ওয়াহিদুন ওয়া হুয়া ওয়া হিয়া আসহাবুল হাদিস। আব্দুল কাদের জিলানী তিনি বলছেন, আম্মাল ফিরকাতুন নাজিয়াহ, মুক্তিপ্রাপ্ত দল হচ্ছে তারাই, আমি তাদেরকে চিনি না একটা নাম ব্যতীত, সেই নাম হচ্ছে যারা আহলে হাদিস। তার মানে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে মুক্তিপ্রাপ্ত দল তারাই, জান্নাতি দল তারাই, আল্লাহর জান্নাত পাবে তারাই যারা আসহাবুল হাদিস। আসহাব অর্থাৎ সঙ্গী, অর্থাৎ ওয়ালা, যে যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করে তাদেরকে বলা হয় আসহাবুল হাদিস, তারাই হচ্ছেন আহলে হাদিস। মুক্তিপ্রাপ্ত দল হবে তারাই। পৃথিবীতে প্রথম যে হাদিসটা আমি উল্লেখ করেছিলাম যে বানি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আল্লাহ নবী বলছেন আমার উম্মত হবে তিয়াত্তর দলে বিভক্ত, তবে জান্নাত পাবে ওই দল, মুক্তিপ্রাপ্ত দল হবে ওই দল। আমি এবং আমার সাহাবীরা যেই পথের উপরে রয়েছি, যেই মতের উপরে রয়েছি, আমার সাধারণ মানুষ যারা আমার উম্মত, তারা যদি সেই পথ এবং সেই মতের উপরে থাকে তাহলে তারাই হবে জান্নাতি দল, তারাই হবে মুক্তিপ্রাপ্ত দল, তারাই হবে জান্নাতি দল। কথা কি বুঝতে পেরেছেন যে মুক্তিপ্রাপ্ত দল কারা, জান্নাতি দল কারা? যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে সার্বিক জীবনে নিজের জীবন জীবনে বাস্তবায়ন করবে তারাই হচ্ছে আহলে হাদিস। পৃথিবীর ইতিহাসে একজন এক শ্রেণীর মানুষ যারা কখনোই কারো কাছে আপোষ করেনি তারা হচ্ছে আহলে হাদিস। আপনি খোঁজ নিয়ে দেখেন, যারা সাধারণ মানুষ তারা তো ওই একটা কথা আছে না, এখানে একটা আপনাদেরকে উদাহরণ দিই।
আমরা সকলেই চাই যে আমি যেন একটা ভালো ঔষধ কিনি, আমি যেন একটা ভালো খাবার কিনি, আমি যেন একটা ভালো পোশাক কিনি। সবাই তদন্ত করে কিনি না? সবাই তদন্ত করে কিনি কি কিনি না? আপনি একটা ঔষধ কিনতে যাবেন, ভালো ঔষধ কেনার চেষ্টা করেন। আপনি কি বলেন যে ভাই এমন একটা ঔষধ দেন যে ঔষধ খেলে আমি মারা যাব, এরকমটা বলেন? এরকমটা কখনোই বলেন না। কিন্তু আমরা একটা জায়গায় গিয়ে আপোষ করি, সেটা কি? সারা জীবন পাঁচ বছর আমাদের দায়িত্বভার গ্রহণ করবে, এই দায়িত্বভার গ্রহণ করার জন্য আমরা একটা ভালো মানুষকে আমরা নির্বাচন করতে পারি না। পাঁচশো টাকা দিলে আপনি পোল্টি মেরে দেন। বুঝতে পারেননি কথা? আপনারা দুনিয়াবি ক্ষেত্রে যেরকম একটা ভালো মানুষকে চয়ন করার চেষ্টা করবেন, অনুরূপ নিজের জীবন জান্নাতের দিকে কিভাবে নিয়ে যাবেন, আপনি নিজের জীবনে সেইভাবে কোরআন এবং সহিহ সুন্নাহকে বাস্তবায়ন করবেন। ঔষধ কেনার মতো, একটা বীজ কেনার মতো, একটা ভালো বীজ যদি আপনার না হয় তাহলে একটা ভালো প্রতিনিধি আপনি পাবেন না। যে কেউ আপনার প্রতিনিধি হতে পারে, এখানে আমার কোনো যায় আসে না। তবে আমিও চাই, আপনিও চান। আপনি কি চান একজন খারাপ প্রতিনিধি আমার হোক, খারাপ একজন শাসক আমার হোক? আপনি কি চান? কেউ চাই না। তবে পোল্টি মারেন কেন? যে একটা সমাজ একটা খারাপ শ্রেণীর মানুষকে আপনারা প্রশ্রয় দেন কেন? প্রতিটি ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আমি আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না আমি অমুক দলের সঙ্গে আমার যোগসাজশ আছে, এটা কেউ বলতে পারবে না। তার কারণ আমিও যেমন চাই আপনিও তেমন চান যে একটা ভালো মানুষ আমাদের প্রতিনিধি হোক। এরকম যেমন আপনি চান, অনুরূপ জান্নাতে যাওয়ার জন্য আপনি নিজেকে প্রস্তুত করুন ওইভাবে যেভাবে আপনি আপনার জীবনকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারবেন। সারা জীবন আপনি ভুল পথের উপরে থাকলেন, মৃত্যুর আগে এসে আপনি বুঝতে পারেন, ওই বোঝাটা এখন থেকেই বোঝার চেষ্টা করেন যে কিভাবে আপনি আপনার জীবনকে পরিবর্তন করবেন। আল্লাহ সকলকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। মুক্তিপ্রাপ্ত দল কারা, জান্নাতি দল কারা, তাদের কিছু আলামত আছে। প্রতিটি জিনিসের একটা আলামত আছে। আলামত আছে না? এই জিনিসটা ভালো না মন্দ তার বোঝার কিছু জিনিস আছে না, পদ্ধতি আছে না? তো জান্নাতি দল কারা, তাদেরও সেরকম, তাদেরও চেনার কিছু পদ্ধতি আছে। এক নাম্বার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ নবী বলছেন, বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা। ইসলাম যখন সূচনা হয়েছে তখন অল্প কিছু মানুষ দ্বারা সূচনা হয়েছে।
অসায়াউদু কামা বাদা, যখন কিয়ামত হবে আবার অল্প কিছু মানুষের ভিতরে ঈমান থাকবে, সবাই বেঈমান হয়ে যাবে। ফাতুবা লিল গুরাবা, তাদের জন্য সুসংবাদ যারা এই অল্প কয়েকজন মানুষ, তারাই হবে জান্নাতি মানুষ। তারা কারা? অমানিল গুরাবা, সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী, এই যে যারা জান্নাতি দল, যারা মুক্তিপ্রাপ্ত দল, যারা হক দল, যারা হক মানুষ, তারা কারা? আল্লাহ নবী বলছেন, আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাফস, তারা ওই সমস্ত লোক সমাজে যখনই কোনো অন্যায় দেখবে, যখনই কোনো কুসংস্কার দেখবে, যখনই কোনো কোরআন হাদিস বিরোধী কোনো কাজকর্ম দেখবে, তখনই তারা বাধা প্রদান করবে, তখনই তারা সংশোধন করার জন্য সেটা আপ্রাণ চেষ্টা করবে কিভাবে এই জিনিসটা সংশোধন করা যায়। এরাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল, এরাই হচ্ছে জান্নাতি দল। চাই কয়জন? চাই কয়জন? বোঝেননি কথাটা? চাই কয়জন? সবই ঠিক আছে, কিন্তু এখানে আমরা শুনবো, বাহিরে গেলে সব ভুলে যাব, এরকম মন মানসিকতা নিয়ে কখনো আলোচনা শোনার চেষ্টা করিয়েন না, না হলে বক্তব্যের সঙ্গে মুনাফিকি করা হবে। মুনাফিক কারা? যারা কথা শোনে কিন্তু আমল করে না, কথা শোনে কিন্তু কি করে না? আমল করে না। বক্তা এবং শ্রোতা, শ্রোতা তারাই ক্বালু সামি'না ওয়া আতা'না, শ্রোতা বলবে যে আমি এই কথাটা শুনলাম, এটা কোরআন হাদিসে রয়েছে, সঙ্গে সঙ্গেই শ্রোতা বলবে আমি এই কথাটা মেনে নিলাম, আজ থেকে আমি কথাটা মেনে চলব। দুই নম্বরে আসেন, তারা চরমপন্থী হবে না, মধ্যমপন্থী হবে। চরমপন্থী কারা? আসেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমার উম্মতকে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমার উম্মতকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি। এক শ্রেণীর চরমপন্থী তারা বলে থাকে, কেউ যদি কাবিরা গুনাহ করে তাহলে তাকে হত্যা করতে হবে। কিন্তু ইসলাম কি বলে? যে কেউ যদি কাবিরা গুনাহ করে তাহলে তাকে হত্যা করা যাবে না, বরং সে পরিপূর্ণ ইমানদারও নয়, দুর্বল ইমানদার, গুনাহ করেছে। কাবিরা গুনাহ কাকে বলা হয়? ক্বালাল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফস হারামাল্লাহু আল ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন। এক নম্বর কি?
আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা, ও কতলুন নাফস, মানুষকে হত্যা করা, জেনা করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কসম করা, পিতামাতার অবাধ্য হওয়া, এগুলো হলো কাবিরা গুনাহ। অনেকে চরমপন্থী যারা, তারা বলে থাকে যে কাবিরা গুনাহগার, তার মানে তাকে হত্যা করতে হবে। ইসলাম এটা বলে না। ইসলাম কি বলে না? এটা বলে না যে তাকে হত্যা করতে হবে, বরং ইসলাম কি বলে? সে দুর্বল ইমানদার, পরিপূর্ণ ইমানদার নয়, এজন্য সে কাবিরা গুনাহ করেছে, বরং তাকে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করে তাকে ফিরে আসতে হবে। তারপরে আসেন, আল্লাহর নাম এবং গুণাবলীর ক্ষেত্রে যেভাবে কোরআন হাদিসে রয়েছে, যেভাবে সাহাবীগণ বুঝেছেন, যেভাবে সালাফগণ বুঝেছেন, সেইভাবে গ্রহণ করতে হবে। দলিল, আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়া সামিউল বাসির, তার তুলনায় কোনো কিছু নেই। আল্লাহ যেমন তার তুলনায় পৃথিবীর কোনো কিছু নেই। ওয়া হুয়া সামিউল বাসির, তিনি যেভাবে শোনেন আমরা শুনতে পাই না, তিনি যেভাবে দেখেন আমরা সেভাবে দেখতে পাই না। আচ্ছা, আমি শুনছি, আপনি এখানে বললে আমি শুনতে পাবো, ওই যে ওই বাড়িতে আশপাশের বাড়িতে কেউ কিছু বললে আমি শুনতে পাবো, কিন্তু আল্লাহ আল্লাহ পৃথিবীর যেখানে যে প্রান্তে যা কিছু হচ্ছে আল্লাহ সব শোনেন। আল্লাহর শোনা আর আমার শোনার মধ্যে পার্থক্য আছে কি নেই? এই যে কোরআন হাদিসে যেভাবে রয়েছে, আপনি যদি বলেন যে আল্লাহও শোনে আমিও শুনি, আল্লাহ যেভাবে শোনে আমিও সেভাবে শুনি, তার মানে আপনার স্থান জাহান্নাম, আপনি ইমানদার নন, আপনি হচ্ছেন নাস্তিক, আল্লাহদ্রোহী। যেভাবে কোরআন হাদিসে রয়েছে সেভাবে গ্রহণ করতে হবে। আমার দেখা আর আল্লাহর দেখার মধ্যে পার্থক্য রয়েছে। আমার দেখা এতটুকুর মধ্যে, চোখ যত দূর যাচ্ছে, কিন্তু এখান থেকে এক কিলোমিটার দূরে আমি দেখতে পাবো, কিন্তু আল্লাহ, তাহলে আল্লাহর দেখা আর আমাদের দেখার পার্থক্য আছে কি নেই? অবশ্যই পার্থক্য রয়েছে। তার মানে এটা কখনোই বলা যাবে না যে আল্লাহ দেখেন আমিও দেখি, আল্লাহ যেভাবে দেখেন আমিও সেভাবে দেখি, আল্লাহ যেভাবে শোনেন আমিও সেভাবে শুনি, এরকমটা কখনোই বলা যাবে না। দুই নাম্বার, বাল ইয়াদাহু মাবসুতাতানি, যে তার দুই হাত প্রসারিত, আপনি যখন যা চাইবেন আল্লাহ আপনাকে দুই হাত দিয়ে ঢেলে দিয়ে দিবেন। আমি দিতে পারবো? আমার কাছে নেই, আমি দিতে পারবো, কিন্তু আল্লাহ আপনি চাইলেই দিবেন, এটা আল্লাহর ওয়াদা, আপনি চাইলেই দিয়ে দিবেন। তারপরে বলছেন খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন তখন আল্লাহ তাআলা বললেন আমি তাকে নিজ হাতে সৃষ্টি করেছি। আচ্ছা, এখন যদি কেউ বলে যে আমার হাতও যেরকম আল্লাহর হাতও সেরকম, আল্লাহর হাত আছে, আমারও হাত আছে, আল্লাহরও যেরকম হাত আমারও সেরকম হাত। আপনার আকীদা নষ্ট, আপনার স্থান জাহান্নাম। তাহলে কি বলতে হবে? আল্লাহর হাত আছে কেমন আমি জানি না, আল্লাহ শোনেন কিভাবে আমি জানি না, আল্লাহ দেখেন কিরকম আমি জানি না। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন কথাটা? এই আকীদা যাদের থাকবে তারা হচ্ছে জান্নাতি লোক, তারা হচ্ছে আল ফিরকাতুন নাজিয়া বা মুক্তিপ্রাপ্ত দল।